আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন জিকু।
জিকো না জিকো?
জিকো।
আচ্ছা, আপনি তো এবার আরামবাগে খেলতেছেন বিসিএল, না?
জি জি জি।
বিসিএল নিয়ে কয় বছর খেলতেছেন আপনি?
বিসিএল নিয়ে 4 বছর।
প্রথম কবে খেলছেন বিসিএল এ?
বিসিএল এ আপনার ফোর্টিস এফসির হয়ে আপনি খেলছিলাম 20-21 মৌসুম, তারপর 21-22, তারপর আপনার হচ্ছে জি
আচ্ছা, তারপরে 21-22 কোন ক্লাবে? 21-22 কোন ক্লাবে খেলছেন?
21-22 খেলছি ইয়াতে ফোর্টিজে, এটা সেকেন্ড বছর আর কি।
40। হ্যাঁ, তারপরে?
তারপর ব্রাদার্স ইউনিয়নে খেললাম 22-23, তারপর 23-24 খেললাম আপনার ইয়াতে ওয়ান্ডার্স,
হ্যাঁ, তারপরে 50। 3 বছর খেললেন না 4 বছর খেলছেন?
4 বছর টোটাল।
প্রথমবার খেলছেন আরামবাগে না?
হ্যাঁ হ্যাঁ।
আরামবাগে।
হুম
আপনি তো বিপিএল এ খেলতেন, বিগ টিমে খেলছেন, বিগ ম্যাচে গোল আছে, একাধিক গোল আছে, তো বিসিএল এ নামলেন কেন?
হুম হুম হুম।
আর বিপিএল এ যান না কেন?
না, বিসিএল এ আসলে এখন তো আপনার বিসিএলটা হচ্ছে গা, বিপিএল আপনার লং টাইম দেখা যাচ্ছে অনেক সময়, তো তো ওই দিক থেকে আপনার বিপিএল এ পারিশ্রমিকটা আমার মনে হয় কম। তো বিসিএল এ মোটামুটি 3-4 মাসে আমাদের লিগ শেষ হয়ে যায়। তো ওই সময় বাকি সময়টা আমরা দেখা যাচ্ছে Chittagong league, Jessore league, Khulna league, others লিগগুলো খেলা যায়, আর বাসায় সময় দেওয়া যায়। তো আমার মনে হয় বিপিএল খেলার থেকে আমার এটাতে আমি কমফোর্টেবল ফিল করি আর কি, বিসিএল।
এটা মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর বিপিএল আপনি প্রথম কবে খেলছেন?
বিপিএলে আপনার 11-12 মৌসুম ইয়াতে।
2011-12 না?
হ্যাঁ, বিজেএমসি
কোন ক্লাবে? বিজেএমসি কয় বছর ছিলেন?
4 বছর।
তারপরে
তারপর হচ্ছে শেখ জামালে 2 বছর ছিলাম, তারপর আবার হচ্ছে আরামবাগে ব্যাক করছি।
বিপিএল না বিসিএল?
হ্যাঁ, বিপিএল ওটা।
আচ্ছা,
তারপর আপনার তারপরে বিসিএল আর কি।
আর আরামবাগে বিসিএল খেলছেন না?
হ্যাঁ, না না, আরামবাগে বিসিএল খেলে নাই, বিসিএল ফোর্টিজে আবার ফোর্টিজে 2 বছর ছিলাম আর কি।
ও 40 2 বছর।
হুম।
তারপরে তো একটা রেকর্ড আছে, যখন যে বিসিএল এ খেলেন ওই টিমটা উপরে উঠে, এটা বলেন তো কত সালে কোন দলকে তুলছেন
এটা আপনার ফোর্টিজ এফসি হচ্ছে 20-21 মৌসুমে ফোর্টিজকে আমরা চ্যাম্পিয়ন করি।
বিসিএল এ
হ্যাঁ, বিসিএল। তারপর হচ্ছে 22-23 মৌসুম আপনার ব্রাদার্স ইউনিয়ন লাস্ট, হ্যাঁ চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন?
লাস্ট ইয়ার আপনার ওয়ান্ডার্স রানার আপ হয়ে আর কি ওটা বিপিএল এ প্রমোট করে আর কি, লাস্ট ইয়ার যেটা হয়েছে আর কি।
এটা আপনার কাছে কি ভালো লাগে খুব?
হ্যাঁ, এনজয় করি খুব।
দেখেন, এনজয় করেন না?
হ্যাঁ, অবশ্যই এনজয় করি।
তিনবার তিন দলকে তুলছেন না?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো এখন কি এবার তো আরামবাগকে তোলার ইচ্ছা নাকি?
ইনশাল্লাহ টার্গেট নিয়ে আসছি ওইটাই।
এটাই না?
জি,
আচ্ছা, ফর্টিসে ওবার গোল করছিলেন কয়টা?
ফোর্টিজে 9 গোল, 9 গোল, 5 5 6টা অ্যাসিস্ট ছিল।
9 গোল করছিলেন না? 6টা আছে। তারপর ব্রাদার্সে
ব্রাদার্সেও 9 গোল।
9 গোল অ্যাসিস্ট,
হ্যাঁ, অ্যাসিস্ট ওইটা 4টা ছিল মনে হয়।
আর ওয়ান্ডার্সে
ওয়ান্ডার্সে গোল বেশি পাই নাই, 4টা গোল পাইছিলাম ওয়ান্ডার্স।
তাই না অ্যাসিস্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার বিপিএল এ তো একটা বিগ ম্যাচ আবাহনী এবং সেই ঢাকা আবাহনী শেখ জামাল ম্যাচে আপনি জোড়া গোল করছিলেন, ওটা কত সালে ঘটনা একটু বলেন?
জি জি, এটা 19-20-এ।
19-20 না?
হুম।
তো একটা বিগ ম্যাচে জোড়া গোল করলে মানুষ তো স্টার আরো বড় উপরের দিকে উঠে, আপনি নিচে নামলেন কেন?
না, ওই সময়টা হচ্ছে আপনার ওই সময়টা যখন আমরা শেষ করি সিজনটা, তো পরের বছর আপনার এই জায়গা কি বলে আপনার ক্যাসনি খেলার জন্য অনেক প্লেয়াররা তখন ওই বছর বিপদে পড়ে যায়। তো ওই সময়টাই আমাদের এই ক্রাইসিস মুভমেন্ট চলে আসে আর কি, তখনই আমাদের আর কি কষ্ট হয়ে যায় টিমটা পাওয়া। এরপরে চিন্তা ভাবনা করি যে বিসিএল খেলা যায়, তো বিসিএলে মোটামুটি এখন এনজয় করতেছি এখন পর্যন্ত আর কি।
তাই? আচ্ছা, বিপিএল আপনি কতগুলো গোল করছিলেন মনে আছে?
13-14টা এরকম হতে পারে আর কি।
সব মিলে ইয়েতে বা বিজেএমসিতে কয়টা গোল করছিলেন?
হুম হুম বিজিএমসি 11টা।
11 গোল করছিলেন সব সিজন মিলে না?
হ্যাঁ হ্যাঁ, আর পরে শেখ জামাল 2টা ছিল, আরামবাগে একটা ছিল। আরামবাগে তো সিজন শেষ হয় না, ওই সময় আপনার করোনা শুরু হয়ে যায়, তো ওই সময় আমাদের 3টা বা 4টা ম্যাচের পর আমাদের লিগ স্টপ হয়ে যায় ওই সময় আর কি।
আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
2 ছেলে।
আর আপনার কি ফুটবলে আসা কবে?
ফুটবলে ঢাকা আসা হয় আপনার 5-6-এর দিকে, পাইনার থেকে।
2005 সালে।
হ্যাঁ, পাইনার থেকে লালবাগ তরুণ সঙ্গে।
কোন ক্লাবে খেলছিলেন? আচ্ছা, আপনি স্ট্রাইকার পজিশনে খেলেন না?
হ্যাঁ, স্ট্রাইকার পজিশন।
আচ্ছা, প্রথম থেকে
স্ট্রাইকার না না, স্ট্রাইকার উইং ছিলাম, উইং ছিলাম, তো এখন মোটামুটি স্ট্রাইকার খেলতেছে। বিপিএলে আমি উইং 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 ব্যাক করতাম আর কি।
উইং দিয়ে খেলতে শুরু করছিলেন না?
হ্যাঁ, উইং দিয়ে খেলতাম বিপিএল।
উইংয়ে খেলতেন?
হ্যাঁ, উইং খেলতাম।
শেখ জামাল উইংয়ে ছিলেন?
হ্যাঁ, শেখ জামাল উইং ছিলাম।
আচ্ছা, আর ওই পাইনারে কয় গোল করছিলেন
পাইনারে তেমন একটা মনে নাই, মনে হয় 17-18 গোল হতে পারে আর কি।
এক সিজনে?
হ্যাঁ হ্যাঁ, তখন তো খেলা অনেকগুলো ছিল, অনেক সময় নিয়ে খেলতে হতো।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, হ্যাটট্রিক ছিল?
হ্যাঁ, 2টা গোল ছিল, জোড়া গোল ছিল।
জোড়া গোল ছিল। আচ্ছা, এরপরে কোথায় খেলছেন?
এরপরে দি মুসলিমে ছিলাম মনে হয় 1 বছর, তারপরে first division Wari club, Dhaka Wari club.
Wari club.
হ্যাঁ,
আচ্ছা, দেন
দেন আপনার ইয়েতে বিজেএমসিতে।
এই যে ওয়ারিটের ওসব জায়গায় গোল কতগুলো মুসলিম বা ওগুলো কত গোল করতেন?
হ্যাঁ, ওইগুলো তেমন আমার মনে পড়ছে না এখন কীরকম গোল করছে, তবে গোল করছে।
গোল আছে তো?
হ্যাঁ, গোল আছে।
আর ন্যাশনাল টিমে কোনো ডাক পাইছেন?
ন্যাশনাল এজ লেভেলে ডাক পাইছিলাম 23, 22 ওইগুলোতে ডাক পাইছিলাম আর কি, স্কোয়াডে ছিলাম আর কি।
করেছেন কত সালে?
আর ওইটা আমি যখন ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন্স লিগ খেলি তখনই।
এখন কি আর খেলা তো হয়নি না, খেলতে পারেন নাই?
না না না, খেলা হয় না, ডাক পেয়েছিলাম।
এখন কি স্বপ্ন দেখেন যে জাতীয় দলে খেলার?
না, এখন তো নতুন অনেকে আসছে, ওরা ভালো করতেছে, ইনশাল্লাহ ওরা সামনে আরো ভালো করবে।
বয়স কত আপনার এখন?
বয়স 34।
তো বিপিএল কি আর খেলতে চান না?
না না, এখন আর খেলার ইচ্ছা নাই বিপিএলে।
কেন?
না, বিপিএলে এখানেই ভালো লাগতেছে, এখানে এনজয় করি।
এখানে ভালো লাগতেছে না?
হ্যাঁ, সময় কম।
তো বিপিএল খেলে পয়সা পাতি কেমন পাইতেন? বিসিএল থেকে বেশি পাইতেন না বিপিএল এ?
বিপিএলে না, বিপিএলে লাস্টের দিকটা হচ্ছিল কেমন, তখন মানে প্লেয়াররা টাকা পাচ্ছিল না, দেখা যাচ্ছিল কন্ট্যাক্ট ছিল, কিন্তু ওইভাবে ক্লাবগুলো টাকা দিত না প্লেয়ারগুলো। না, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে আমরা প্লেয়াররা যারা আসলে তারা জানতাম আর কি, বাইরের লোক হয়তো বুঝতে পারতো না আর কি, এই আর কি। ক্লাবে দেখা যাচ্ছে কন্ট্যাক্ট ছিল বেশি, কিন্তু দিন শেষে প্লেয়াররা ওই রকম টাকা পাইতো না আর কি।
ও, তো এটা আপনারা এটা প্রতিবাদ করেন না আপনার?
করা হয়েছিল, প্রতিবাদ করা হলে তো আপনার আমরা শেখ জামালে যখন ছিলাম তখনও তো আমাদের অনেক টাকা বাকি ছিল প্লেয়ারদের, তো ওই সময় তো আমাদের টাকা এবার পেমেন্ট করা নাই।
তো এখন এখন আপনার লক্ষ্যটা কি? আর কতদিন খেলবেন, আর কয়টা দলকে তুলবেন, নাকি যখন যে দল ডাকবে দলে তুলবেন?
লক্ষ্য না, এখন যতদিন মোটামুটি মাঠে খেলতে পারতেছি, পারফরমেন্স থাকবে ততদিনই খেলবো, এর বেশি না, এই আর কি।
আপনি চট্টগ্রাম লিগ, খুলনা লিগ, আর কোন কোন লিগ খেলেন আপনার পাশাপাশি?
চট্টগ্রাম লিগ, তারপরে যশোর লিগ খেলা হয়েছিল, খুলনা লিগ খেলা হয় মাঝে মধ্যে যাওয়া হয়, ওইটা খ্যাপ সিস্টেম আর কি, যখন যখন প্রয়োজন পড়ে তখন ডাকা হয়।
ওইখানে কি দলকে এরকম চ্যাম্পিয়ন করেছেন, ঘটনা আছে? যশোর লিগ, খুলনা কোন ক্লাবকে,
খুলনাতে ছিল, খুলনা প্রথম যখন ডিএফএ কাপ চালু হয় খুলনাতে, তখন খুলনা মোহামেডান আমার গলেই চ্যাম্পিয়ন হয় আর কি।
কত সাল এটা?
এটা 9 সাল হবে, ওইটাই ওই সময় খুলনা ডিএফএ কাপ প্রথম চালু হয়, খুলনা মোহামেডানের ফাইনাল ম্যাচে আমি গোল করি এবং আমার টিম চ্যাম্পিয়ন হয়।
9 সালে। আচ্ছা, আর চট্টগ্রাম, যশোর অন্য কোথাও?
চট্টগ্রাম বন্দর প্রিমিয়ারে ওঠানো হয়েছে একবার, আমরা ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ারে উঠাইছিলাম, আরেকবার ফার্স্ট ডিভিশন খেলছিলাম, মনে হয় রানার আপ হয়েছিলাম। আর লাস্টের খেলি নাই, আগের বছর আমরা 3 নম্বর ছিলাম আর কি, চট্টগ্রাম বন্দর আর কি।
আর অন্য লিগগুলো, আর কোন লিগ খেলেন?
না আর সব লিগে তো আর এলাও নাই আর কি, কিছু যেগুলোতে প্রিমিয়ার হয় এগুলো লিগে খেলা যায় আর কি।
প্রিমিয়ার হয় কোথায় কোথায়? চট্টগ্রামে হয়,
চট্টগ্রাম হয়, খুলনাতে হয়তো, যশোরে হয় এখন।
সিলেটে হয় তো না?
না সিলেটে মনে হয় ওইটা আপনার দেখা গেছে ইয়া দেওয়া হয়, ওটা কোঠা সিস্টেম থাকে, 2টা 3টা প্ল্যান নিয়ে যেতে হয়, ওইরকম নিয়ে যায় আর কি।
খেপে কেমন পান আপনারা? পোষায় মোটামুটি?
হ্যাঁ খেপে আলহামদুলিল্লাহ ভালো
ম্যাচ প্রতি কেমন পান?
পাওয়া যায় মোটামুটি আর কি। হ্যাঁ চলো, হ্যাঁ অফ সিজনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাওয়া যায়।
চলে, ভালো চলে, মানে প্রিমিয়ারে না খেললেও অফ পোষায় যায় না,
যারা আদার্স প্লেয়াররা যারা খেপ খেলে বিসিএল আছে ওরাও মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স।
তো এই জন্য বিপিএল খেলতে ইচ্ছা করে না?
না না।
ঠিক আছে, thank you.